অধিকাংশ মানুষ হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নেয় বিশেষ কিছু ডিজিজের উপরে, চর্ম, যৌন, আঁচিল এই জাতীয় ট্রিটমেন্টগুলো, পেটের পীড়া, এগুলো কেন নেয়? এর কারণ হচ্ছে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে কিছু কিছু ডিজিজ আছে যেগুলো এত সফটলি, এত সহজে অল্প সময়ের মধ্যে নির্মূল হয় যে এটি অন্যভাবে ট্রিটমেন্ট করতে গেলে অনেক সময় নষ্ট হবে, অনেক অর্থ খরচ হবে এবং অস্ত্রোপচার পর্যন্ত করা লাগতে পারে, যেমন টিউমার, অ্যাসিল বা সিস্ট। এগুলো হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে একদম ইজিলি সিমটম ভিত্তিক ঔষধ নির্বাচন করতে পারলে খুব সহজে এগুলো রিমুভ করা সম্ভব। আর পার্সোনাল ডিজিজ যেমন দ্রুত বীর্যপাত, স্বামী স্ত্রীর টাইমিংয়ের সমস্যা, এগুলো হোমিওপ্যাথিতে একদম নিরাপদে ট্রিটমেন্ট করা হয়। এখানে পার্শ্ব প্রতিক্রিয়া হয় এমন কোনো ঔষধ থাকে না। এই জন্য সবাই যৌন সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসাকে বেছে নেয়।